চলে এসেছি বন্ধুরা, আমরা কোথায়? হাবড়াতে চলে এসেছি সোনার দোকানে। তো ফাইনালি বরের জন্য বরের গিফট চেন দেখছি, এটা 22 ইঞ্চির মধ্যে রয়েছে, এটা আবার 10 গ্রাম।
সবসময় পড়লে ইউজ করা যাবে, দেবে যাবে লোটাস।
প্রবীর এখন আয়নায় দেখতে গেছে। আমাদের শপিং কমপ্লিট।
দাঁড়াটা গেছে।
এই যে তুমি কতটা খুশি হয়েছো তুমি সেটা বলো।
অনেক অনেক অনেক।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our new vlog. আজকে পুরো লাঞ্চ করতে করতে তোমাদের সাথে ভ্লগ স্টার্ট করছি। ঘড়িতে সময় এখন দেখো একটা বাজেনি এখনো। সুপার ফাস্ট লাঞ্চ করছি, তারও কারণ রয়েছে, তোমরা সেটা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। তো লাঞ্চ মেনুতে কি কি আছে চলো দেখাই। আজকে খুবই সিম্পল রান্না, তাই আর রান্না বান্না দেখাতে পারিনি। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে কুমড়ো, আলু, পটল, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি, ডিমের অমলেট, এখানে লেবু পেঁয়াজ কাটা রয়েছে, বাটার দিয়ে আজকে গরম ভাত খাওয়া হবে, অ্যান্ড আম তো রয়েছে। তো চলো এবারে আমরা মানে ভাত টাত বেড়ে লাঞ্চটা করে নিই। বাটার দিয়ে ভাত মেখে ডিম ভাজা দিয়ে, উফ একটা দারুণ স্বাদ, কেমন লাগছে? চলো আমরা তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করি। আমাদের আর একটা পার্সেল চলে এসেছে আজকে, আর এটা কি না আমাদের বাড়িতে এসেছে, এটা মায়েদের জন্য অর্ডার দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ। আরে এর মধ্যে কি কম্পিউটার নাকি?
হ্যাঁ, কমফোর্টারটাই সেম সেম, মাদের জন্য বললাম না, মা অর্ডার দিতে বলেছিল, তো সেম কমফোর্টার নেওয়া হয়েছে।
আবার কিনলে? ও
এটা ওই বাড়িতে গিয়েই আনর্যাপ করবো, এখানে আর খুলবো না।
হুম হুম।
একদম রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, দেখো কেমন লাগছে আজকে আমাদের দুজনকে। আজকে পরে নিয়েছি এই পিচ কালারের সুন্দর থ্রি পিসের সেটটা, তার সাথে হালকা করে একটু সাজুগুজু। আর এই যে এখানে আমি একটা নতুন গয়না পরেছি, রূপোর পলা বাঁধানো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে এটা। তো এটা আমার এবছর অ্যানিভার্সারির গিফট ছিল। আর আমরা কোথায় যাচ্ছি সেটা বলে দাও।
আমরা এখন যাচ্ছি হাবড়া,
হাবড়াতে যাচ্ছি because of কিসের জন্য?
Because of আমার বার্থডে কেনাকাটা রয়েছে,
বার্থডের কেনাকাটা না, বার্থডের Gold gift.
গিফট। হ্যাঁ
তো হ্যাঁ বন্ধুরা, গতকাল তোমাদেরকে বলেছিলাম যে বরকে বার্থডেতে গিফট দেবো, তো গোল্ড গিফটই দেওয়া হবে। তো চলো কি দিচ্ছি, কোথায় যাচ্ছে আমাদের সাথে, আমরা দুজন না, আমাদের সাথে আরও যাচ্ছে, তো কারা যাচ্ছে, কি কিনছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
চলো চলো চলো,
আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
অনেকটা ভালো লাগবে। চলো চলো চলো।
আমার ব্যাগ দাও, ব্যাগ এই তো, এই যে আমার ব্যাগ।
আমার ব্যাগ কোথায়? এই যে, চলো চলো চলো।
চলো তার আগে যাব ওই বাড়িতে, এই যে পার্সেলটা দিতে ওই বাড়িতে। চলো চলে এসেছি এই বাড়িতে। চলো, মাও রেডি, কারণ মা এখন যাবে ধান্যকুড়িয়ায়। মা এখানে তো দেখছি নতুন শাড়িটা পরে নিয়েছে, তাই না? যেটা দিদিভাইয়ের আইবুড়ো ভাতের সময় ওরা তোমার সেম ছিল, সুন্দর লাগছে। তো মাকে তাহলে প্রবীর দিয়ে আসুক একেবারে। আমরা তো বেরিয়ে গিয়েছি, আর আমাদের সাথে এই যে মৌলি। চলো আমরা তিনজনা মিলে যাব হাবড়াতে, তাই না? এখন বলেই দিলাম হাবড়াতে।
চলে এসেছি বন্ধুরা, আমরা কোথায়? হাবড়াতে চলে এসেছি সোনার দোকানে। চলো এবারে ঢুকি, ও মৌলি আসুক আগে, তারপর একসাথে আমরা।
এই দেখো, 2 গ্রাম 580, 2 গ্রাম 920, 2 গ্রাম 350। ভালো লাগে।
এবার তো এখানে প্রচুর কানবালার ডিজাইন রয়েছে। ফার্স্টে তো আমরা কানবালা দেখছি, এখানে 2-2.5 গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো কালেকশন কটা বের করি। মৌলি আমাকে পরিয়ে দিল, আমার অতটা ভালো লাগছিল না, কিন্তু পরার পর বেশ ভালো লাগছে। এটাও ভালো লাগছে, বাটারফ্লাই। এটা লাইট ওয়েটের মধ্যে বেশ ভালো। এইটা আবার সবসময় পরা যাবে না, এটা পরা যাবে। দেখো ক্লোজ থেকে দেখো ডিজাইনগুলো, দেখো ছোট্ট ছোট্ট। আর এর থেকে আরেকটু বেশি কাজ যেগুলো সেগুলো মানে 10 বাজেটের মধ্যেও গিফট হিসাবে ভালো।
4 গ্রাম 100, 111 মিলি।
তেঁতুল পাতা নেকলেস। পর আগের দিন যেটা আমি দেখেছিলাম তখন বেশি ওয়েটটা ছিল, তখন একটাই ছিল। তাই তুই এই হাইনেক জামা পরেছিস তো, এটা কিন্তু আবার লম্বাও ভালো লাগবে, দেখেছিস? দারুণ লাগছে এটা মৌলি, নিয়ে নে, নিয়ে নে, বারাসাত থেকে নিস, তখন অফার ভালো থাকবে।
2000 টাকা যেটা, ওটা 10 গ্রামের।
তো ফাইনালি বরের জন্য বরের গিফট চেন দেখছি, এটা 22 ইঞ্চির মধ্যে রয়েছে। কত আছে এটার? 8 গ্রাম 600 সামথিং।
একটু বেশি দেখো,
পছন্দ না?
9735
খুব বেশি দরকার নেই, তুমি এই ওয়েটের মধ্যেই দেখো।
ওটা একটু বেশি হবে, দেখো একটু বেশি দিয়েছি,
01
এটা আবার 10 গ্রাম
হ্যাঁ এটা একটু বেশি হবে, পড়বে পড়বে, দেখো তুমি সৌরভ দেখে দেবে, একটু বেশি হলে অসুবিধা নেই, দেখে নাও।
পরে না তো হার। তোমারটা কি এই ডিজাইন ছিল মোটা হারটা?
হ্যাঁ, ওটা আর একটু মোটা ছিল।
ওটারও মোটা মোটা, তাহলে ওরকম না, একটু পাত। আর যেগুলো পাত মতো হয় ওগুলো না, প্লেন না, এই ডিজাইনের মতোই পাত মতো যেগুলো হয় না, এই যে এরকম টাইপের, ওগুলো ছোটোর মধ্যে লাইট ওয়েট কত থেকে স্টার্টিং?
প্লেন তাহলে এগুলো বেশি ওজন, এগুলো হালকা ওজনে হবে না,
ও এইরকম ডিজাইনগুলো একটু লাইট ওয়েটে হয় না?
এগুলো এগুলো পড়তে পারবে না, হালকা ওজনে নিলে পড়তে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
হালকা আছে কিন্তু ইউজ করতে পারবে না।
ইউজ করতে পারবে না।
ও
ওর থেকে এইগুলো ভালো, এগুলো পড়তে পারবে তো,
তাহলে এইরকমই দেখো, মোটা আছে।
আচ্ছা দিকে তোমার
এগুলো পড়তে পারবে।
এগুলো সবই ওই বিস্কুট বিস্কুট করার মতো।
বিস্কুট, হ্যাঁ
এই হাতে বলো, এই হাতে বলো।
একটা ট্রায়াল করে দেখো তুমি।
ঠিক আছে,
এই 8 গ্রামের এটা দেখো, একটু ঝুল বেশি হলে দেখতে ভালো লাগে।
ঝুলবে ঝুলবে।
এটা দেখলে এটাও ভালো লাগছে।
কত এটা?
8.5 গ্রাম, কিন্তু পাতলা। ওইটা যেমন 10 গ্রামে যেটা দিয়েছি ওটা ঠিক আছে।
আচ্ছা, 10 গ্রামটার দাম কত আসবে?
ওই তো।
আচ্ছা, 10 গ্রামটার দাম কত আসবে?
10 গ্রাম 170।
360।
এটা 170।
হিসাবে পেমেন্ট।
এটা হচ্ছে গিয়ে 10 গ্রামের দুটো পছন্দ হয়েছে, 8 গ্রামের দুটো।
1.6।
1,06,000।
1,06,000। আর এটা 1,04,000 না কত বলছিলে?
কোনটা? ওটা বলিনি তো, ওটা আরো বেশি।
এটা আরো বেশি হবে।
হ্যাঁ
না, 360 তো।
হ্যাঁ,
ও 300 তো তোর বেশি।
হ্যাঁ,
1,07,981।
মানে 1007, 1,07,000।
7,000। এটা 1,06,000।
হ্যাঁ, আর ওইটা এটা কত? দাঁড়া, 1,00,000 970।
ওটা কম, ওটা হচ্ছে 9
এইটা হচ্ছে তো দেখ,
2 8.970,
এটা 8 গ্রাম 500, 850।
এটা 900, এটা 900। 900টার দাম দেখি।
93,500।
এটা 93,500।
আর এটা 850টা।
সরু ফাইল, সরু। ওইদিকে তাড়াতাড়ি।
তুই বল মৌলি, কোনটা ভালো লাগছে? এটা, এটা ওয়েটও বেশি আছে এইটার থেকে। তোমরা বলো কেমন লাগছে।
এবছরটা ঠিকই করে রেখেছিলাম বরকে একটা সোনার গিফট দেবো, তাই বলে যে হার দিয়ে দেবো একেবারে সেটা আমাদেরও প্ল্যানিং ছিল না। যাই হোক, দেখতে দেখতে একটুর থেকে একটু বেশি হয়েই যাচ্ছে, মানে বাজেট ক্রস করে যাচ্ছে। তো এখানে যে এই হারগুলো খুবই সুন্দর, ওয়েট কম হলেও এগুলো কিন্তু অনেকটাই কভারেজ দিচ্ছে, মানে ওয়েট কম নয়, এগুলোর স্টার্টিং মোটামুটি 11.5 গ্রাম থেকে রয়েছে, বাট কভারেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। তবে যেটা বললো এটা ডেলি ইউজ করা যাবে না, করলেও খুব সাবধানে করতে হবে যেহেতু অনেকটা বেশি চওড়া। তো দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রবীরের তো চওড়া হারটা পরে ওটাই বেশি পছন্দ হয়ে গিয়েছে।
প্রবীর এইটা আর এই দুটোর মধ্যে কনফিউজড কোনটা নেবে। ওর ভালো লাগছে চওড়াটাই, কিন্তু এইটা আবার ডেলি একটু পরা যাবে।
আমার না, আমার চওড়াটা ভালো লাগছে না। আমি বললাম চওড়াটার ডিজাইন জিজুর আছে সেম সেম, তাহলে এইটাই ভালো, একটু অন্যরকম।
হ্যাঁ, প্রবীর এখন আয়নায় দেখতে গেছে। আসো। হ্যাঁ, কি দেখছিস মৌলি? এগুলো ব্রেসলেট।
ওজনটা দেখে নাও, ওজনটা।
এইটাই ভালো লাগছে।
ওজনটা তো ফাইনালাইজ তো করে নিয়েছি একটা, কিন্তু আমি একটা হার পরেছি, মানে আমি এমন একটা হার নিতে চাই যেটা বরকে তো গিফট করছি, বাট বরের সাথে আমিও যাতে পরতে পারি। তো দেখো তো আমাকে পরে কেমন লাগছে। দেখো আমার গলায় ঝুল আরো বেশি হয়েছে, তাই না?
ব্যাস, সমস্ত কিছু কমপ্লিট। এবারে কিন্তু বিলিং করে নেওয়া হচ্ছে।
আমাদের শপিং কমপ্লিট হয়েছে। তো কোন গয়নাটা নিয়েছি সেটা তো তোমাদেরকে বাড়ি গিয়েই দেখাবো। আর গিফটটা ডিউ থাকলো, গিফট বলেছে আরো ভালো গিফট দেবে, ভালো ভালো মতো ডিসকাউন্টও দিয়ে দিয়েছে আমাদের। তো গিফট ডিউ রয়েছে, ভালো গিফট তো আমার পাওনা রয়েছে, তো গিফট আমি নেবো। আর এখন হচ্ছে আমার দেওয়া বরের গিফটটা তুমি কতটা খুশি হয়েছো তুমি সেটা বলো।
অনেক অনেক অনেক। সত্যি ভাবিনি তুমি বার্থডেতে গোল বৃত্ত।
অনেক। দেখেছো সবাই তোমরা আমাকে কিপটে কিপটে বলো, কিন্তু এই কিপটে বউ বরকে যে গিফটটা দিল। চলো আমরা তো বেরিয়ে পড়েছি, এখন একটু চা ফা খেতে কোথাও যাবো, চলো। মৌলি এখানে পেয়ারা নিল, বারুইপুরের পেয়ারা খেয়ে দেখা যাক এখন দাদুর দোকান দিয়ে। একটু বিট লবণ নেই? কি গরম বাপরে, বাইরে বেরিয়ে যা গরম লাগছে। তো মিষ্টির দোকানে চলে এসেছি, দই নিয়ে নিচ্ছি আর ওই বাড়ির জন্য আর আমাদের জন্য দই নিচ্ছি, কারণ হাবড়ার দই ভালো। আর হচ্ছে দেখি আর কি মিষ্টি নেওয়া যায় কাজু বরফি। যে আমাদের দই। আর এখন ভাবছি খাওয়ার জন্য একটু ধোকলা নিয়ে নিই। এখানে ধোকলা ছিল আর সব প্যাটিস ফ্যাটিস সবকিছু রয়েছে। এই যে আমাদের ধোকলা।
কি?
এ কেমন? চলো টেস্ট করে দেখা যাক। এর মধ্যে কিসের একটা রস দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রসগোল্লা রস।
আমরা এখন বাড়ি ফিরছি, অন্ধকার হয়ে গিয়েছে। এসেছিলাম বিকেলে, ফিরছি রাত। মা ঠাম্মিকে এবারে বার্থডে গিফটটা দেখাবো। নাও ঠাম্মি, তুমি খোলো। গলায় কভারেজটা দেবে অনেকটা বেশি।
কত করে কুড়ি কুড়ি হলো, গলায় পাতেই থাকবে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। আর আমি
মা গিয়েছিল মামার বাড়িতে প্রসাদ আনতে, মালসা প্রসাদ। তো ওই যে প্রসাদ খা। কোনটা খাই?
তুই লিচু খাবি বলছিলি, লিচু প্রসাদের মালপোয়া রেখেছি, ববির আসলে একটু দেবো কিনা।
লিচু। হ্যাঁ লিচু খাবো। এই যে মালসা প্রসাদ, তাই তো?
হুম।
প্রবীর এসেও এখন প্রসাদ খাচ্ছে। আসলে আজকে আমাদের অনেক খিদে পেয়ে গিয়েছে, তাই না? কেমন?
ভালো। এ কি সন্দেশ নাকি?
হ্যাঁ। আর মানে প্রবীর গিয়েছিল আবার হচ্ছে বসিরহাটে মাংস আনতে। কেন? কারণ আজকে আমি বার্থডে গিফট দিয়েছি, একটু খুশখবরি, মাংস তো লাগবেই।
কোথায় আনতে গিয়েছে বলো?
হ্যাঁ,
টাউন হলে, টাউন হল।
বসিরহাটে বা টাউন হল কোথায়?
মানে মানুষ তো বুঝবে না টাউন হল, মানে বলতে হবে অনেকটা ডিস্টেন্স।
ওই মাথায়। অনেকটা দূরে।
বাড়ি চলে আসলাম বন্ধুরা। উফ, খুব কষ্ট হয়ে গিয়েছে। কম দূর হাবড়া আমাদের এখান থেকে অনেক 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 দূর। চলো এবারে তাড়াতাড়ি করে ফ্রেশ হই, কারণ এরপরে আবার রান্না করতে হবে। বাড়ি এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আগে আলু টমেটো কাটলাম, বটি এখানেই তুলে দিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাকুটি করে নেবো। এই যে চিকেন আর এই যে পেঁয়াজ টেয়াজগুলো কাটবো, রান্না করবো চিকেন কারি।
তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হচ্ছে, কারণ মাংসটা কখন রান্না হবে, তারপর আবার রুটি বানাবো, আবার কখন ডিনার করব, এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে।
মাংসটা এই যে এখানে কষানো হচ্ছে, আর যেহেতু এত রাত্রির বেলা সেই জন্য ভালো পিস পাইনি, সবই দেখো এই যে বোনলেস সলিড সলিড মতো পিস, তো কি করা যাবে, মাংসটা কষানো হচ্ছে। আর হাবড়া থেকে এই যে মিষ্টি আনা হয়েছে, কাজু বরফি, না এতে এত কম লাগছে, এটা তিনখানা রয়েছে, বাকিটা আমি ওই বাড়িতে দিয়ে দিয়েছি। আর এটা তো দই রয়েছে।
বাহ, তুমি তো খুব সুন্দর রুটি করছো,
হ্যাঁ, আমি রুটি খুব একটা ভালো বানাই না, কিন্তু এটা মোটামুটি একটা শেপে এসছে।
সুন্দর হয়েছে তো।
তো এই যে রাতে আমরা ভাত খাবো না, রুটি খাবো। আর মাংস দেখি কত দূর, এই তো ফুটছে টকবক করে, আর এদিকে সকালের তরকারিটা ফুটছে। চলো এবার আমরা খেয়ে নেব, রুটিটা বানিয়ে নিই। আমরা এবারে ডিনার করব, অনেকটা রাত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রায় 12:30 বেজে গিয়েছে। চলো, আর এই যে আমাদের চিকেন কারি, রুটি, স্যালাড, দই আর সকালের তরকারি রয়েছে একটু। চলো, থালাই আনিনি, খেতে বসে গিয়েছে,
দাও দাও।
নিয়ে নিয়েছি, খেয়ে দেখো
হুম, গরম গরম রুটি চিকেন দারুণ।
ভালো। চলো, আলুটাও একদম পুরো গলে গিয়েছে, সাথে কাঁচা পেঁয়াজ।
আর হ্যাঁ, এই হলো সেই বার্থডে গিফট। কোন চেনটা কিনেছি, কেমন ডিজাইন, তোমাদের সবটাই দেখাবো, তবে আজকের ভিডিওতে নয়, কালকের ভিডিওতে, কারণ আজকে অনেকটাই রাত হয়ে গিয়েছে। আর আমি এখানে ভিডিওটা এডিট করে নিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন গোল্ড গিফটের সাথে। Good night.